যে সমস্ত মসজিদের মধ্যে সভাপতি, সেক্রেটারি এরা বেনামাজি, 24 ঘন্টার মধ্যে এই সমস্ত মসজিদ থেকে সেক্রেটারি সভাপতিকে পদত্যাগ করতে হবে, নাহলে জনগণ তাদেরকে জোর করে পদত্যাগ করা দিবে। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে নিয়ত করেছে আর নামাজ কাজা করবে না। আল্লাহ আপনার বান্দাকে কবুল করেন, জানে মালে বরকত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দা অসুস্থ, আল্লাহ পাক যত প্রকারের অসুস্থ আছে সব অসুস্থ থেকে হেফাজত করেন, বলেন আমিন। নামাজ কায়েম করে সে মসজিদের সভাপতি হবে, সেই হলো সেক্রেটারি, সেই কেশিয়ার হবে। যাই নামাজ পড়ে না, আল্লাহর কোরআনের আয়াত বলতেছে ও যেন মসজিদের সভাপতি না হয়। কথা বলেন ঠিক কিনা? এখন যে সমস্ত মসজিদের সভাপতি নামাজ পড়ে না, ওর সভাপতি আল্লাহর কোরআন আইন দ্বারা ওর সভাপতি চলবে। আরো জোরে কোন চলে। যে সভাপতি নামাজ পড়ে না তার সভাপতি মসজিদে চলবে না, সেক্রেটারিগিরি সেক্রেটারি মসজিদে চলে না, কেশিয়ারগিরি কেশিয়ারগিরি যদি নামাজ না পড়ে ওর কেশিয়ারগিরি মসজিদে চলতে পারে না। আইন কার? আরো জোরে কান কার হুকুম? এই জন্য মসজিদের যে সভাপতি হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ যদি না পড়ে সে সভাপতি রাখার যোগ্যতা কথা কন না আছে নাই? এই জন্য যারা সভাপতি হবে আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে, পূর্ণরূপে আল্লাহর উপরে আস্থা রাখতে হবে। যদি পূর্ণরূপে আল্লাহর উপরে আস্থা না রাখে তাহলে সে মসজিদের দায়িত্ব রাখবে না। কার কথা এটা বলেন তো? আল্লাহ বলছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ইয়াউমিল আখিরের দিনে যদি বিশ্বাস না থাকে, আল্লাহর উপরে যদি বিশ্বাস না থাকে, তাহলে সে যেন সভাপতি না হয়। এই ঘটনা কার? কে বলছে বলেন? আল্লাহ বলছে। এই জন্য অনেক মসজিদে আসে ইমাম সাহেব কথা বলতে চায়, কিন্তু হক কথা বলতে দেয় না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোরআনের কথা সভাপতি কয় কইও না, সেক্রেটারি বলে বলা যাবে না, হক কথাগুলো বলা যাবে। এই বেটা তুই বলবি না। যারা মনে করে যে ইমাম সাহেব গোলাম, ওদের ইমানই নাই। কথা বলেন ঠিক কিনা? আমি এখানে আলগে 4 বছর ধরে আলহামদুলিল্লাহ, যে আমাদের সভাপতি ছিল মিজান সাহেব, 4 বছর একদিন আলহামদুলিল্লাহ উনি আমাকে কোনোদিন বলে নাই হুজুর কোন ভাবে বয়ান করবে। এটা তার ইমান আছে, এই জন্য তার জন্য দোয়া করে আল্লাহ হায়াত বাড়ায় দিক না। আমি এখন যে আছেন ফজলু সাহেব, কালকে শুরু হয়ে গেছে, উনি বলছে কোরআন হাদিসে আছে, আপনি বলেন। তে এগুলোতে ইমান আল্লাহ সভাপতি হইতে হবে। কি কন, কথা কি ঠিক কিনা? কথা বলতে হবে ডাইরেক্ট কাটার শিলার মতো। আমি তো কত রকমের মনে করেন কাটা শিলা এখানে কইছি কথাবার্তা। আমাকে আলহামদুলিল্লাহ এই গ্রামে বালিয়াপাড়া জালসার একটা মানুষও কোনোদিন বলে নাই হুজুর আপনি এইভাবে ওয়াজ করেন না। কেউ বলছে এ পর্যন্ত? আলহামদুলিল্লাহ। তার কারণে আল্লাহ পাক এই এলাকার মধ্যে রহম নাজিল করছে, রহমত আছে তো এই এলাকা। আপনারা যারা বাইরে আছেন এই এলাকায় পর্যন্ত 4 বছরে আমার বয়ান তো আপনারা জানেনই, যারা এলাকার ইট বাসায় গার্মেন্টসে কাজ করেন আছে, বা গার্মেন্টস তো নতুন হলো, ইট বাসায় যারা আছেন অনেক পুরান লোক, কত হালতে বয়ান করছি না। ঠিক আছে না থাক, আবার যে আসুক যে থাক, বিএনপি আসুক আর জামাত আসুক, যে আসুক, হক কথা আমি সবসময় বলতেছি। কি কথা কি ঠিক কিনা বলে? আমাকে একজনও বলে নাই হুজুর আপনি এইভাবে বয়ান করেন না।
এটাই তো আল্লাহ পাকের একটা শুকরিয়া।
এটাই তো আল্লাহ পাকের একটা শুকরিয়া।
আল্লাহ যেন এই যে রমজানের মাসে দোয়া করতেছে এই এলাকার উপরে, সবার উপরে আল্লাহ পাক যেন খাস রহমত নাজিল করে, বলে না।
আল্লাহ যেন এই যে রমজানের মাসে সবার উপরে আল্লাহ পাক খাস রহমত নাযিল করে।
রমজান তো তিন ভাগ না, রমজান এক ভাগই।
রমজান তো তিন ভাগ না, রমজান রহমত, কেউ কয় রহমত মাগফিরাত নাজাত, তার মানে 10 শেষ, আর কি রহমত নাই।
রহমত, কেউ কয় রহমত না মাগফিরাত নাজাত, তার মানে 10 দিনের রহমত শেষ, আর কি রহমত নাই বাকি। কথা কয় না কেন? এই কথা ঠিক কিনা?
এই কথা ঠিক কিনা?
পুরা মাস হলো আল্লাহর রহমত, পুরা মাস মাগফিরাত, পুরা মাস রহমত, পুরা মাস নাজাত।
পুরা মাস হলো আল্লাহর রহমত, পুরা মাস মাগফিরাত, পুরা মাস রহমত, পুরা মাস নাজাত।
তাইলে 10 দিন 10 দিন করে রহমত শেষ, মাগফিরাত শেষ, পরে কি আর মাগফিরাত পাবো না?
তাইলে 10 দিন 10 দিন করে রহমত শেষ, পরে কি আর মাগফিরাত পাবো না?
তাহলে পুরা মাস কি রহমত, পুরা মাস বলেন কি রহমত, পুরা মাস মাগফিরাত, পুরা মাস নাজাত।
তাহলে পুরা মাস রহমত, পুরা মাস বলেন কি রহমত, পুরা মাস মাগফিরাত, পুরা মাস নাজাত।
এই পুরা মাস নাজাত আল্লাহ পাক যেন বালিয়াপাড়ার উপরে রহমত, মাগফিরাত, নাজাত কামনা করে এবং রহমত বর্ষিত করে, বলেন আমিন।
এই পুরা মাস নাজাত আল্লাহ পাক নাজাত কামনা করে এবং রহমত করে, আমিন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, যদি ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, যারা এই কাজগুলো করলো, সৎ কাজ করলো, সৎ কাজের উপরে ঈমান আনলো, আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এরপরে আল্লাহ যদি যারা এই কাজগুলো করলো, সৎ কাজ করলো, সৎ কাজের উপরে ঈমান আনলো, আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্তদের
সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক মুমিন ব্যক্তিদের বলেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা, আর আমার বান্দাদেরকে আপনি বলেন যারা ঈমান এনেছে তারা যেন সালাত কায়েম করে, যাকাত প্রদান করে।
এখন আল্লাহ পাক মুমিন ব্যক্তিদের বলেন, কুল আর আমার বান্দাদেরকে আপনি বলেন, যারা ঈমান এনেছে তারা যেন সালাত কায়েম করে, যাকাত আল্লাহ
সুবহানাল্লাহ। কি করেন? সালাত কায়েম করে, যাকাত প্রদান করে। ওয়ায়ুনফিকু, এখন আরেকটা কথা বলছে আল্লাহ পাক, শুধু সালাত কায়েম করলে হবে না, যাকাত প্রদান করলে হবে না, আরো যে কিছু কাজ আছে ওই কাজের কথা আল্লাহ পাক বলছেন।
এখন আরেকটা কথা বলছে আল্লাহ পাক, সালাত কায়েম করলে হবে না, যাকাত প্রদান করলে হবে না, আরো যে কাজ আছে ওই কাজের কথা আল্লাহ পাক বলছেন,
ওয়ায়ুনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খিলাল।
মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা।
ও নবী, শুধু যাকাত নয়, নামাজ নয়, এরপরেও আপনাকে কিছু আদেশ দিলাম।
ও নবী, শুধু যাকাত নয়, নামাজ নয়, এরপরে আদেশ দিলাম, ওই আদেশগুলো হলো কি, আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি, আল্লাহ পাক যে ধন দৌলত টাকা পয়সা আমাদেরকে দান করেছে, এই টাকা পয়সা ধন দৌলত তারা যেন গোপনে এবং প্রকাশ্যে কার রাস্তায় ব্যয় করে বলেন?
ওই আদেশগুলো হলো কি, আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি, আল্লাহ পাক যে ধন দৌলত টাকা পয়সা আমাদেরকে দান করেছেন, এই টাকা পয়সা ধন দৌলত থেকে তারা যেন গোপনে এবং প্রকাশ্যে কার রাস্তায় ব্যয় করে বলেন তো? তারা যেন এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে।
তারা যেন এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে।
কেন ব্যয় করবেন?
কেন ব্যয় করবেন?
ওই দিন আসার পূর্বে যেদিন কোনো বেচা কিনা থাকবে না, কিয়ামতের আগে কি বেচা কিনা থাকবে বলেন?
ওই দিন আসার পূর্বে যেদিন কোনো বেচা কিনা থাকবে না, কিয়ামতের আগে
কিয়ামতের মাঠে কোনো বেচা কিনা থাকবে না, কোনো ক্রয় বিক্রয় থাকবে না, ওই দিন কোনো বন্ধু থাকবে না।
কিয়ামতের মাঠে কোনো বেচা কিনা থাকবে না, ক্রয় থাকবে না, ওই দিন
আল্লাহ বলেন ওই দিন আসার পূর্বেই তারা যেন গোপনে প্রকাশ্যে আমি আল্লাহর রাস্তায় দান করেন।
ওই দিন আসার পূর্বেই তারা যেন গোপনে প্রকাশ্যে আমি আল্লাহর রাস্তায় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য এখন দুইটা সেকশন রয়ে গেল, দুইটা খাত রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য এখন দুইটা সেকশন, দুইটা খাত রয়েছে।
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ, আর মুমিন পুরুষ আর মুমিন নারী একে অপরের বন্ধু।
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ, আর পুরুষ আর একে অপরের।
ওই যে কাফেরদের ঘোষণা হয়ে গেল, ইহুদি খ্রিস্টানদের সঙ্গে কোনো বন্ধু করা যাবে না, তাদের সঙ্গে আত্মীয়তা করা যাবে না।
ঘোষণা হয়ে গেল, খ্রিস্টানদের সঙ্গে করা যাবে না, তাদের সঙ্গে আত্মীয়তা করা যাবে না।
আল্লাহ পাক এরপরে পরিপ্রেক্ষিতে বলেন, তোমরা আত্মীয় স্বজন বন্ধু রূপে কাদেরকে গ্রহণ করবে?
আল্লাহ পাক এরপরে পরিপ্রেক্ষিতে বলেন, তোমরা আত্মীয় স্বজন কাদেরকে গ্রহণ করবে, তাদেরকেই গ্রহণ করবে।
তাদেরকেই গ্রহণ করবে যারা মুমিন নারী এবং মুমিন পুরুষ, তাদেরকে তোমরা বন্ধু রূপে গ্রহণ করবে।
যারা মুমিন নারী এবং মুমিন পুরুষ, তাদেরকে তোমরা
সুবহানাল্লাহ। এই বন্ধুরা কি করবে?
এই বন্ধুরা কি করবে?
ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত, তারা নামাজ কায়েম করবে আর যাকাত প্রদান করবে।
তারা নামাজ কায়েম করবে আর যাকাত।
সুবহানাল্লাহ। এখন খ্রিস্টানকে যদি বন্ধু বানাইতে চান, আপনার টার্গেট থাকতে হবে এই খ্রিস্টানকে আমি দিনের দাওয়াত দিয়া ইসলাম ধর্মের দিকে আনবো, তাহলে আপনি তার সঙ্গে কিছু বন্ধুত্ব করতে পারেন।
এখন খ্রিস্টানকে যদি বন্ধু বানাইতে চান, আপনার থাকতে হবে এই খ্রিস্টানকে আমি দিনের দাওয়াত দিয়া ইসলাম ধর্মের দিকে আনবো, তাহলে আপনি তার সঙ্গে কিছু বন্ধুত্ব করতে পারেন।
কোনো হিন্দুকে যদি চান, হিন্দুর সঙ্গে আমি সম্পর্ক কায়েম করি।
কোন হিন্দুকে যদি চান, হিন্দুর সঙ্গে আমি সম্পর্ক কায়েম করি।
কেন? আমি হিন্দুর সঙ্গে সম্পর্ক কায়েম করার উদ্দেশ্য হলো এটা, আমি হিন্দুকে দিনের দাওয়াত দিয়ে দিয়ে ইসলামের দিকে আনবো, তাহলে আপনি সেই হিন্দুর সঙ্গে চলাফেরা কিছু করতে পারেন।
কেন? আমি হিন্দুর সঙ্গে সম্পর্ক কায়েম করার উদ্দেশ্য হলো এটা, আমি হিন্দুকে দিনের দাওয়াত দিয়ে দিয়ে ইসলামের দিকে আনবো, তাহলে আপনি সেই হিন্দুর সঙ্গে চলাফেরা পারেন।
এটা শরীয়তে সাপোর্ট দিল।
এটা কি কারণে?
কি কারণে? তাকে দিনের দাওয়াত দেওয়ার কারণে।
তাকে দিনের দাওয়াত দেওয়ার।
কথা বলেন কি কারণে?
কথা বলেন কি কারণে?
দিনের দাওয়াত দেওয়ার কারণে তার সঙ্গে বন্ধুরূপে গ্রহণ করতে পারেন, বন্ধুত্ব করতে পারেন।
দিনের দাওয়াত দেওয়ার কারণে তার সঙ্গে বন্ধু পারেন, বন্ধুত্ব করতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, এবং আল্লাহ তার রাসূলকে তারা অনুগত্য করবে এবং আল্লাহ এবং তার রসুলের অনুগত্য করবে, অনুসরণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তার রাসূলকে তারা অনুগত্য করবে এবং আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য করবে, অনুসরণ করবে।
উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, ওই সব লোক অচিরেই আল্লাহ তাদের উপরে দয়া করবেন।
উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, ওই সব লোক আল্লাহ তাদের উপরে দয়া করবে।
উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ বলেন ওই সব লোক যাদের উপরে আমি আল্লাহ অচিরেই দয়া করব।
উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ বলেন ওই সব লোক যাদের উপরে আমি আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহর দয়া যদি থাকে, বলেন তো ওই লোকটার কোনো ভয় আছে?
আল্লাহ যদি থাকে কোনো ভয় আছে?
আল্লাহ বলেন তাদেরকে আমি অচিরেই দয়া করব।
আল্লাহ দয়া করব।
ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ আজিজুন পরাক্রমশালী, হাকিম প্রজ্ঞাময়।
আল্লাহ আজিজ শালী হাকিম প্রজ্ঞাময়।
আল্লাহ বলেন আমার ক্ষমতা সব কিছুর উপরে, আমি আল্লাহ যদি কাউকে ক্ষমা করি, পৃথিবীর সব মানুষ যদি ধরে রেখে ক্ষমা নাও করে, আমি আল্লাহ ক্ষমা করলে সেই ব্যক্তি নাজাত পেয়ে যাবে।
আল্লাহ বলেন আমার ক্ষমতা সব উপরে, আমি আল্লাহ যদি কাউকে ক্ষমা করি, পৃথিবীর সব মানুষ ধরে রেখে ক্ষমা করে, আমি আল্লাহ ক্ষমা করলে নাজাত পেয়ে যাবে।
ও নবী, এই জন্য আপনার উপরে যে কিতাব দিলাম, ওহী করলাম, এই যে কোরআনুল কারীম দিলাম, আপনি এই কোরআনুল কারীম তেলাওয়াত করেন।
ওহী করলাম, এই যে কোরআনুল কারীম দিলাম, আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করেন।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার প্রতি যে কিতাবটা ওহী করা হলো, ও নবী তোমার প্রতি যে কিতাবখানা ওহী করা হলো তা থেকে তুমি তেলাওয়াত করো।
তোমার ওহী করা হলো, যে করা হলো তা তেলাওয়াত করো,
ওয়াকিমিস সালাতা, এবং সালাত কায়েম করো।
সালাত কায়েম করো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীলতা খারাপ কাজ থেকে বিরত।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীলতা খারাপ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নিশ্চয়ই নামাজ অশ্লীলতা খারাপ কাজ থেকে বিরত রাখে।
খারাপ কাজ থেকে বিরত রাখে।
কেন? ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ স্মরণ।
কেন? আর আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ স্মরণ।
ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ জানে যা তোমরা করো।
আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ জানে যা তোমরা করো।
এরপরে আল্লাহ পাক বলেন তোমরা গোপনে প্রকাশ্যে, ওয়া ইয়ালামু সিররাকুম ওয়া জাহারাকুম, ইয়ালামু সিররাকুম ওয়া জাহারাকুম।
এরপরে আল্লাহ পাক বলেন তোমরা গোপনে ওয়া ইয়ালামু ওয়া ইয়ালামু ওয়া আল্লাহ বলেন তোমরা বান্দা বান্দি যা কিছু করো না কেন কেউ না জানে, জানে কে?
আল্লাহ বলেন বান্দা তোমরা বান্দা বান্দি গোপনে প্রকাশ্যে যা কিছু করো না কেন, কেউ যদি না জানে, জানে কে? আরো জোরে বলেন কে জানে?
বলেন কে জানে?
আল্লাহ জানেন।
আল্লাহ জানেন।
এই জন্য তোমরা সৎ কাজের আদেশ করবে, তোমার আহলে পরিবার যারা আছে তাদেরকেও সৎ কাজের আদেশ করানো করবে এবং সৎ কাজ করতে বলবে।
এই জন্য তোমরা সৎ কাজের তোমার আহলে পরিবার যারা আছে তাদের কাজের আদেশ করবে এবং সৎ কাজ করতে বলবে।
লোকমান হাকিম জ্ঞান গর্ব কথা বলতো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের কথা কুরআনুল হাকিমের মধ্যে বলে দিয়েছেন।
লোকমান জ্ঞান গর্ব কথা বলতো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের কথা কুরআনুল হাকিমের মধ্যে বলে দিয়েছেন।
লোকমান হাকিম তার ছোট্ট সন্তানকে ডাক দিয়া কয়, ও আমার সন্তান, এই দিকে আসো, আমার কাছে আসো।
লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়া কয়, ও আমার সন্তান এই দিকে আসো, আমার কাছে আসো।
কি কথা? ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার।
ইয়া
ইয়া বুনাইয়া, হে সন্তান, হে বৎস, ডাকি কি ডাকি না?
হে বৎস, ডাকি কি ডাকি না?
এ সোনামণি এদিকে আসো, ময়না এদিকে আসো, ছোট ছোট বাচ্চাকে ডাকি কি ডাকি না?
এ এদিকে আসো, ডাকি কি ডাকি না?
লোকমান হাকিম তার সন্তানকে বলছে, হে বুনাইয়া, হে আমার সন্তান, আকিমিস সালাত, তুমি নামাজ কায়েম করো এবং সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো।
লোকমান হাকিম তার সন্তানকে বলছে, হে বুনাইয়া, হে আমার সন্তান, আকিমিস সালাত, নামাজ কায়েম করো এবং সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, ওয়াসবির আলা মা আসাবাক, এবং তোমার উপরে যে বিপদ আসে তা থেকে তুমি ধৈর্য ধারণ করো।
ওয়াসবির আলা মা আসাবাক, এবং তোমার উপরে যে বিপদ আসে তা থেকে তুমি ধৈর্য ধারণ করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় এগুলো অন্যতম দৃঢ় সংকল্পের কাজ, এগুলো যে সেই করতে পারবে না, যে সেই ধৈর্য ধারণ করতে পারবে না।
ইন্না যালিকা মিন আযমিল উমুর, নিশ্চয় এগুলো অন্যতম দৃঢ় সংকল্পের কাজ, এগুলো যে সেই করতে পারবে না, যে সেই ধৈর্য ধারণ করতে পারবে না।
সবাই কি ধৈর্য ধারণ করে?
সবাই কি ধৈর্য ধারণ করে?
ধৈর্য ধারণ করলে কি হত্যা হয় নাকি?
ধৈর্য ধারণ করলে কি হত্যা হয়?
ধৈর্য ধারণ করলে একজন আর একজনকে হত্যা করে কিভাবে?
ধৈর্য ধারণ করলে একজন আর একজনকে হত্যা করে কিভাবে?
ধৈর্য ধারণ করলে এই সমাজের মধ্যে গুম খুন আর এই জঘন্য কাজগুলো আর কখনো হতো না, কারণ ধৈর্য আছে।
ধৈর্য ধারণ করলে এই সমাজের মধ্যে গুম, খুন আর এই জঘন্য কাজগুলো আর কখনো হতো না, কারণ ধৈর্য আছে, ধৈর্য নাই, কারণ এই জন্য আজকে সমাজের মধ্যে বিশৃঙ্খলা।
ধৈর্য নাই কারণ এই জন্য আজকে সমাজের মধ্যে বিশৃঙ্খলা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন, ও নবীজি, আপনি যে নবী, আপনাকেও আমি বললাম, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
বলেন, ও নবীজি, আপনি যে নবী, আপনাকেও আমি বললাম, ওয়ামুর আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
ও নবী, আপনার পরিবার পরিজনকে আপনি নামাজের আদেশ করেন।
ও নবী, আপনার পরিবার নামাজের আদেশ করেন, কাকে আদেশটা দিচ্ছে বলেন তো?
কাকে আদেশটা দিচ্ছে বলেন তো? ও নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের আদেশ করেন।
ও নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের আদেশ করেন।
আল্লাহ পাক নবীকে বললেন, নবী আপনার পরিবার পরিজনকে আপনি নামাজের আদেশ করেন এবং এই নামাজের উপরে আপনি অটল অবিচল থাকেন, কারণ আমি আল্লাহ আপনার থেকে রিজিক চাই না, রিজিক আমি আল্লাহ আপনাকে দেই।
আল্লাহ পাক নবীকে বললেন, নবী আপনার পরিবার পরিজনকে আপনি নামাজের আদেশ করেন এবং এই নামাজের উপরে আপনি অবিচল, কারণ আমি আল্লাহ আপনার থেকে রিজিক চাই না, আল্লাহ আপনাকে দেই।
ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, এবং শেষ পরিণাম শুভ পরিণাম একমাত্র মুত্তাকি পরহেজগার জন্যই রয়েছে।
ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, শেষ পরিণাম শুভ পরিণাম একমাত্র মুত্তাকি পরহেজগার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা বলেন, নবী কি নামাজ পড়ে নাই?
আচ্ছা বলেন, নবী কি নামাজ পড়ে নাই?
নামাজ পড়ছে কি পড়ে নাই?
নামাজ পড়ছে কি পড়ে নাই?
আল্লাহর নবী এমন ভাবে নামাজ পড়েছেন অসুস্থ অবস্থায়।
এমন ভাবে নামাজ পড়েছেন অসুস্থ অবস্থায়।
আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আমি তো চড়তে পারি না, আমার শরীর অসুস্থ, আমার জ্বর এসেছে।
আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আমি তো চলতে পারি না, আমার শরীর অসুস্থ, আমার জ্বর এসেছে।
আল্লাহর নবী অসুস্থ অবস্থায় শেষ সময় যখন মালাকুল মউত আসবে এর আগ মুহূর্তের কথা, নামাজে যাওয়ার জন্য দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর দিয়ে মসজিদে নববীতে গেলেন, কিছু ভাষণ দিলেন, এরপরে আবার অসুস্থ হয়ে গেলেন।
আল্লাহ নবী অসুস্থ অবস্থায় শেষ সময় যখন মালাকুল মউত আসবে এর আগ মুহূর্তের নামাজে যাওয়ার জন্য দুইজন সাহাবীর উপরে ভর দিয়ে মসজিদে নববীতে গেলেন, ভাষণ দিলেন, এরপরে আবার অসুস্থ হয়ে গেলেন।
আল্লাহ নবীর স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আয়েশা রে, এখন নামাজের অনুমতি দেওয়া হলো, কে যেন নামাজের অনুমতি দেওয়া হলো, কি জন্য নামাজের অনুমতি দেওয়া হলো?
আল্লাহ নবীর স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আয়েশা রে, এখন নামাজের অনুমতি দেওয়া হলো, কে যেন নামাজের অনুমতি দেওয়া হলো?
আয়েশা রে, মসজিদে নববীতে তোমার বাপ আবু বকর নামাজ পড়ছে, একটু মসজিদে নববীর দরজাটা খুলে দাও, কারণ আমি নবী দেখি কিভাবে আমার উম্মতেরা নামাজ পড়ে।
আয়েশা রে, মসজিদে নববীতে তোমার বাপ আবু বকর নামাজ পড়ছে, নবীর দরজাটা খুলে দাও, কারণ আমি নবী দেখি কিভাবে আমার
আল্লাহু আকবার বলেন।
কারণ আমি দুনিয়া থেকে চলে যাব। আল্লাহর নবী কান্নাকাটি করছে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দেন কেন?
আপনি কান্দেন কেন?
আপনার কিসের টেনশন?
আপনার কিসের টেনশন?
আর আয়েশা রে, আমি খুশির কান্দা কান্দি।
আর আয়েশা রে, আমি খুশির কান্দা কান্দি।
এরে আয়েশা, যে নামাজের জন্য উহুদের ময়দানে আমার দান দান মোবারক শহীদ হয়েছে, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছি, ওই নামাজ আজকে আমার উম্মতেরা আমি না থাকলে কিভাবে পড়বে, সেই দৃশ্যটা, সেই ছবিটা আমার চোখের সামনে ভেসেছে।
এরে আয়েশা, যে নামাজের জন্য উহুদের ময়দানে আমার দান দান মোবারক শহীদ হয়েছে, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছি, ওই নামাজ আজকে আমার উম্মতেরা আমি না থাকলে কিভাবে পড়বে? সেই দৃশ্যটা, সেই ছবিটা আমার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। এই জন্য আমি খুশি হয়ে কান্দি।
এই জন্য আমি খুশি হয়ে কান্দি, থাকলেও আমার
আমি না থাকলেও আমার উম্মত কখনো নামাজ ছাড়বে না। আল্লাহু আকবার বলেন। এই জন্য তওবা করি, ইস্তেগফার করি।
তওবা করি, ইস্তেগফার করি,
জীবনে অনেক নামাজ কাজা হয়েছে, আর কখনো নামাজ কাজা দেব না।
আর কখনো নামাজ কাজা দেব না।
রাজি তো ইনশাআল্লাহ?
রাজি তো
আমরা দাঁড়ান তো যে আর কখনো আমি নামাজ কাজা দেব না।
আর কখনো আমি নামাজ কাজা দেব না।
একজন দাঁড়ান দেখি, আল্লাহর জন্য খুশি কি আছেন দেখি।
দেখি আল্লাহ কি আছেন দেখি।
আপনি তো নামাজ পড়েনি, যে নামাজ পড়েন সে পড়েন, মাশাআল্লাহ।
আপনি তো নামাজ পড়েন, যে নামাজ পড়েন সে পড়েন, যে নামাজ পড়ে না
যে নামাজ পড়ে না একজন দাঁড়া যান যে আমি অতীতে নামাজ পড়তাম না, আল্লাহর স্মরণে আল্লাহ নামাজ ফরজ করেছে, আর রমজান মাস, রমজান মাসের উসিলায় গুনাহ মাফ হয়, এমন ব্যক্তি আছে যে নামাজ পড়ে না কখনো, যে আমি পাঁচ ওয়াক্ত মসজিদ হোক যেখানে সময় পাই সেখানে নামাজ পড়বো।
আমি অতীতে নামাজ পড়তাম না, আল্লাহর স্মরণে আল্লাহ নামাজ ফরজ করেছে, রমজান মাসের উসিলায় গুনাহ মাফ হয়, এমন ব্যক্তি আছে যে নামাজ পড়ে না কখনো, যে আমি পাঁচ যেখানে সময় পাই সেখানে নামাজ পড়ব।
একজন দেখি দাঁড়ান, আছে এমন মানুষ?
একজন দেখি দাঁড়ান, আছে এমন মানুষ ভয় নামাজের জন্য?
মুসলমান কি ভয় নামাজের জন্য? একজন দাঁড়ান দেখি যে নামাজ পড়ে না, বলবেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এমন মানুষ আছে কেউ?
একজন দাঁড়ান দেখি নামাজ পড়ে না,
দেখি দেখি আল্লাহর মহব্বতে লিল্লাহি তাকবীর, সামনে দেখি কয়জন লিল্লাহি তাকবীর।
দেখি দেখি আল্লাহর
আল্লাহ আমার ভাইকে কবুল করেন, জানে মালে বরকত দান করেন, ইমানি হালতে সর্ব অবস্থায় থাকার মতো তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমার ভাইকে কবুল করেন, জানে মালে বরকত দান করেন, ইমানি হালতে সর্ব অবস্থায় থাকার মতো
আরেকজন দেখি, আরেকজন দেখি দাঁড়ান যে নামাজ পড়বে আসেন।
আরেকজন আরেকজন দেখি নামাজ পড়বে আসেন, মাশাআল্লাহ ভাই দাঁড়ান তো দুই তিনজন দেখি কয়জন দাঁড়াতে পারেন দেখি মহব্বতে আল্লাহর খাতিরে
মাশাআল্লাহ, আমার ভাই অসুস্থ ছিল, দাঁড়ান তো দুই তিনজন দেখি কয়জন দাঁড়াতে পারেন দেখি, মহব্বতে আল্লাহর খাতিরে দাঁড়ান, আর নামাজ কাজা করব না এমন ব্যক্তি দাঁড়ান, আর নামাজ কাজা দেব না।
কাজা করব না এমন ব্যক্তি দাঁড়ান, আর নামাজ কাজা দেব না।
আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে যত নামাজ কাজা দিয়েছি গুনাহ হয়েছে, আর কখনো নামাজ কাজা দেব না এমন ব্যক্তি আর দু একজন দেখি আছে নাকি?
আল্লাহর মহব্বতে যত নামাজ কাজা দিয়েছি আর কখনো নামাজ কাজা দেব না এমন ব্যক্তি আর
মানুষ দাঁড়ায় যান দেখি দেখি কার মহব্বত আছে আল্লাহর রসুলের, কার মহব্বত আছে একটু দাঁড়ান দেখি দেখি।
দাঁড়ায় যান দেখি দেখি দাঁড়ান দেখি দেখি যুবক মানুষ যে কখনো নামাজ পড়ে না একটু দাঁড়ান, আল্লাহর মহব্বতে আর কখনো আমি নামাজ কাজা দেব না।
যুবক মানুষ যে কখনো নামাজ পড়ে না একটু দাঁড়ান, আল্লাহর মহব্বতে আল্লাহর খাতিরে আর কখনো আমি নামাজ কাজা দেব না। অতীতে অনেক মানুষ সেখানে এসে তো ওয়াদাবদ্ধ হয়েছে নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ।
অতীতে অনেক মানুষ সেখানে এসে ওয়াদাবদ্ধ হয়েছে নামাজ পড়ে, আল্লাহ হয়তো আপনার সমস্ত আমলগুলো
আল্লাহ হয়তো আপনার জিন্দিগির সমস্ত আমলগুলো, যত গুনাহ আছে সব গুনার আমলগুলো মাফ করে দিতে পারে কি পারে না?
আমলগুলো মাফ করে দিতে পারে কি পারে কি পারে না?
আরো জোরে কান, পারে কি পারে না? যুবক যারা আছে তারা যাও দেখি, এখানে তওবা করতে হবে।
যুবক যারা আছে তারা যাও এখানে তওবা করতে হবে, কাজ হবে না, হাত তুলে অনেক মানুষ নামাজ পড়ে না, কথা ঠিক কিনা?
শুধু হাত তুললে কাজ হবে না, হাত তুলে অনেক মানুষ নামাজ পড়ে না, কি কথা ঠিক না? একটু দাঁড়ান দেখি, দুই একজন রমজান মাস গুনাহগুলি মাফ হয়ে যাবে, রমজান মাস দেখি আর দুই তিনজন মানুষ দাঁড়ান দেখি, আল্লাহর মহব্বতে কে দেখি দাঁড়ান, কে আছে আর দেখি, আর নামাজ কাজা করবো না দেখি।
একটু দাঁড়ান দেখি, একজন রমজান মাস গুনাহগুলি মাফ হয়ে যাবে, রমজান মাস দেখি আর তিনজন মানুষ দাঁড়ান দেখি আল্লাহর মহব্বত কে দেখি দাঁড়ান, কে আছে আর দেখি, আর নামাজ কাজা করবো না দেখি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ মহব্বতে এই রমজান মাসে দেখতেছে যে কোন ব্যক্তি আছে আমার মহব্বতে, যে নামাজের আলোচনা চলতেছে, নামাজের এতগুলো আয়াত বলতেছি, হাদিস বলতেছি, আর আয়াতুল লাওয়ান্না বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফি কুল্লি ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানি শাইউন ক্বালা ফাযালিকা মাসালুস সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া।
আল্লাহ মহব্বতে রমজান মাসে দেখতেছে কোন ব্যক্তি আছে আমার মহব্বতে নামাজের আলোচনা চলছে, নামাজের এতগুলো আয়াত বলতেছি, আর
নবী বলেন, কোন ব্যক্তি পুকুরের মধ্যে যদি পাঁচবার গোসল দেয় তার গায়ে ময়লা থাকে না।
নবী বলেন, কোন ব্যক্তি পুকুরের মধ্যে যদি পাঁচবার গোসল দেয় তার গায়ে ময়লা থাকে না।
কোন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার অতীতের যত গুনাহ আছে সব গুনাহ ধুয়ে মুছে পবিত্র হয়ে যায়।
কোন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার অতীতের সব পবিত্র হয়ে যায়।
আল্লাহ, এই জন্য দাঁড়ান দেখি আল্লাহর মহব্বত দেখি আসেন ভাই, ঠিক আছে আসছি না পয়সা দিচ্ছি এই সপ্তাহে দেখি আল্লাহ আকবার আছে নাকি?
আল্লাহ, এই জন্য দাঁড়ান দেখি আল্লাহর মহব্বত দেখি ঠিক আছে না পয়সা এই সপ্তাহে দেখি আল্লাহু আকবার আছে না?
আরে মানুষ নামাজ পড়তে রাজি নাই, সব করতে রাজি।
আরে মানুষ নামাজ পড়তে রাজি নাই, সব করতে রাজি।
দেখি আর এক মিনিট দেখি কে আছে, কার মন গলে দেখি।
দেখি আর এক মিনিট দেখি কি আছে, কার দেখি আল্লাহর জন্য দুনিয়ায় যা কিছু করছি, আমি ইট ভাটায় কাজ করি, তাতে মসজিদে আসার দরকার, আপনি ইট ভাটায় নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শরীর পবিত্র নামাজ হবে না?
আল্লাহর জন্য দুনিয়ায় যা কিছু করছি, আমি ইট ভাটায় কাজ করি তাতে কি মসজিদে আসার দরকার না? আপনি ইট ভাটায় নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শরীর পবিত্র রেখে নামাজ পড়েন, নামাজ হবে না? দাঁড়ান দেখি ইট ভাটায় ভাইরা কাজ করেন, আপনারা যে খাটনি করেন ইটের ভাটায় যারা আছে, এই খাটনি যদি একটু খালি নামাজ যদি করেন, ওই দিন দেখলাম ওই যে বললাম না হাতে করা পড়ে গেছে, পা ফাটে যায় যেভাবে ওই রকম হয়ে গেছে।
দাঁড়ান ইট ভাটায় ভাইরা কাজ করেন, যে খাটনি করেন ইটের ভাটা যারা আছে, এই খাটনি যদি একটুখানি নামাজ যদি ওই দিন বললাম না, হাতে করা পড়ে গেছে, পা ফাটে ওই রকম হয়ে গেছে।
এই মানুষগুলো শুধু যদি আল্লাহর জন্য একটু নামাজ পড়ে, ওদের জান্নাত আর ঠেকানোর মতো কোনো কায়দা নাই।
এই মানুষগুলো শুধু যদি আল্লাহর জন্য একটু নামাজ পড়ে, ওদের জান্নাত আর ঠেকানোর মতো কথাটা ঠিক কিনা একটু দেখি।
কথাটা ঠিক কিনা? একটু দেখি দেখি মহব্বতে আছেন, আল্লাহ আকবার।
মহব্বত আছে, আল্লাহু আকবার।
এই দুই ভাইকে নামাজ পড়ার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ যেন কবুল করে এবং যত প্রকারের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে ভাই দুইটাকে যেন হেফাজত করে, বলেন আমিন।
ভাইকে পড়ার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ করে বালা মুসিবত, সমস্ত বালা মুসিবত থেকে ভাই হেফাজত করে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।